আজকে আমি ইফতারিতে কি কি করব সেগুলো তোমাদের সাথে একটু দেখাবো। আজকে তেমন আর কিছু করবো না, যে কি কি ভাজা ভুনা করব, কি কি রান্না করব তোমাদের দেখাই। এটা হলো লুডুসের জন্য সব রেডি করে নিয়েছি। এই যে লুডুসের সব কিছু কেটে নিয়েছি। আর এটা ডিম চপ করব, এখানে বেসন, এখানে পেঁয়াজু, এখানে ফ্রেঞ্চ ফ্রাই ভাজবো, এগুলো ভাজবো, যেটুকু দরকার ওটুকু। এখানে আমি আলুর চপ বানাবো। এই যে পেঁয়াজ ব্রেস্তা করে এই আলুর চপটা রেডি করব। যে কাঁচামরিচ কুচি, আলুর চপ একটু করে মরিচের গুঁড়া দিয়ে দিছি। এখন এইটা এই যে এইভাবে এই আলুর চপটা খাওয়ার টেস্টই অন্যরকম হয়, এটার জন্য আজকে এইভাবে আলুর চপটা বানাবো। এই যে সব কিছু মেখে নিলাম, অল্প পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এই আলুর চপটা মেখে নিব। সবাই ঘরে করে থাকো, স্বাভাবিক ভালো লাগে, কারণ রমজান মাস সবাই কেউ না করে কিছু না করে পারে না। এটার জন্য আমিও আসলাম আজকে ভিডিও বানানো, যে একটু রমজানের কিছু শেয়ার করি, আজকে আমি কি কি করি ইফতারির জন্য তোমাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। যে আলুর চপ দোটা রেডি হয়ে গেলো। এটা দিয়ে আমি ইচ্ছা করলে ডিমের চপও বানাতে পারবো, আলুর চপও করতে পারবো। আমি তা করবো না, আমি শুধু আলুর চপই বানাবো। এভাবে তোমরা ডিমের চপও বানাতে পারবে। ছোটো ছোটো করে যে এরকম করে গোল করে নিব, আলুর চপের শেপ দিয়ে নিব। বেসনটা আগেই গোলায় রাখছি, তারপরে চলে যাব একটা একটা করে করে নিব। তোমরা চাইলে বেশি করেও করতে পারো, তোমাদের যতটুকু দরকার করে রেখে দিতে পারো ফ্রিজে, পরে খেতে পারো। এভাবে করে নিলাম। এখন আমি চারটা লাগবে, আমি যেটার জন্য চারটা নিলাম। আজকে আমরা মা মেয়েরা মিলে শুধু ইফতার করবো, এটার জন্য অল্প করে নিলাম। বললাম না অল্প অল্প করে সবকিছু আমি তৈরি করবো আজকে, তোমাদের দেখাবো। এসব হয়ে গেছে। এখন ফ্রেঞ্চ ফ্রাইটা ভাজবো, চলো দেখ। একটু তেল গরম করে নিয়েছি। এখন এই ফ্রেঞ্চ ফ্রাইটা একবার ভাজা দিয়ে রেখে দেবো, আবার ইফতারের সব ভাজা ভুনার সাথে লাস্টে আরেকবার ভাজবো, তাহলে পারফেক্টভাবে একদম দোকানের মতন ফ্রেঞ্চ ফ্রাইগুলো হয়ে যাবে। না হয় সুন্দর হবে না, এটার জন্য একবার ভেজে নেব সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই। বললাম না সব অল্প অল্প করে করেছি আমি ঘরোয়া পদ্ধতিতে সব। এগুলো ভাজা হতে থাক, তারপরে আসতেছি তোমাদের সাথে। পেঁয়াজুর শেপ করে রেখে দিলাম এখানে। পেঁয়াজুগুলো যে ভাজবো আমি, যেই কয়টা ভাজবো এই কয়টা এখানে নিয়ে নিব, তাহলে আমার সুবিধা হবে, যাতে আমার সুবিধা হয় এইগুলো। এই টিপসের জন্য তোমাদের দেখাচ্ছি, কারণ একসাথে যদি তুমি সব কিছু গুছিয়ে নাও তোমাদের ইফতারের সময় কোনো ঝামেলা হবে না, সুবিধা হবে। এই তোমাদের সুবিধার্থে আমি এই কাজগুলো করছি। যে আমি চারটা বানাবো পেঁয়াজু, একটা বেশি বানাবো পেঁয়াজুটা, আমার মেয়ে আবার শখ করে খায়।
প্লেটটায় ভেজে নিব এগুলো একসাথে। এই দেখো হালকা ভাজা হয়ে গেছে, এরকম করে আমি এখন নামিয়ে ফেলবো। আবার পরে একটা ভাজা দিব। এটা আমি আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। আমার সময় আছে, তোমরা চাইলে 10 মিনিট রাখতে পারো, আমি আধা ঘন্টার জন্য রেখে দিব। ইফতারের আগ দিয়ে একটু ভেজে দিব, তাহলে একদম মচমচে থাকবে, বাচ্চাদের খেতে ভালো লাগবে। এখন ঝরিয়ে তেল ঝরিয়ে রেখে দিব। এটা রান্না করবো, এটার জন্য তেল দিয়ে দিলাম প্যানে, পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজা হতে থাক। পেঁয়াজটা আরেকটু হলে আমি এখানে মরিচের গুঁড়া দিব না, কারণ এখানে একটা মশলা ব্যবহার করবো, ওই মশলাটা অনেক ঝাল। রমজান মাস বেশি ঝাল হলে বাচ্চারা খেতে পারবে না, এটার জন্য এই মশলাটা ব্যবহার করবো না। এখন আমি এই টমেটো কুচিটা দিয়ে দিব। তোমরা সাধারণত সবাই লুডুস রান্না করো, আমি জানি, আমিও রান্না করে দেখাইছি। তারপর আজকে কিভাবে রান্না করি সেটা দেখাচ্ছি তোমাদের। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, অল্প করে লবণটা দিয়ে দিলাম। আর একটু টমেটোটা মজলে আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিব। এখন সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলোর সাথে ক্যাপসিকামগুলো ভেজে নেবো। এখন এই সবজিটার ভিতরে মশলাটা দিয়ে দিব।
ঝাল তো, অল্প করে দাও।
হ্যাঁ
সব দিয়ে দিচ্ছি
না, দিয়ে মশলাটা দিয়ে দিলাম। এটার জন্য আজকে আমি এই ব্যবহার করিনি, সব মরিচ ব্যবহার করিনি, কারণ এই মশলাটা অনেক ঝাল। এটা হলো আর দিব না, অনেক ঝাল বাচ্চারা খেতে পারবে না। কারণ বাচ্চাদের জন্য রান্না করবো, যদি বাচ্চারা না খেতে পারে তাহলে এটা রান্না করে লাভ নেই। এখন ডিমটা এখান থেকে ছেড়ে দিব, অল্প একটু তেল দিয়ে দেবো ডিমটা দেওয়ার জন্য। লবণ দিয়ে ডিমটা দিয়ে দিলাম। ডিমটা করে নিলাম ভালোভাবে।
ডিমটা হয়ে গেছে, সব একসাথে মিক্স করে নিব। আর একটু আমি চিনি দিব টেস্টের জন্য। আমি এটার কাছে আর কিছু ব্যবহার করলাম না, অল্প করে একটু চিনি দিয়ে দিব। একটু করে চিনি দিয়ে দিলাম স্বাদের জন্য। লুডুসের স্বাদ বাড়ে এই টেস্ট ইসের জন্য, চিনির জন্য। চিনিটা না দিলে এই টেস্টটা আসে না ভাবে। দিলাম এই যে সবজির সাথে মিলিয়ে দিলাম, কারণ গুছিয়ে নিলে কাজ করতে সুবিধা হয়। এটার জন্য আমি সব গুছিয়ে গাছিয়ে তোমাদের সাথে ভিডিও করার জন্য সব কিছু রান্না করে নিলাম। ভালোভাবে রেড়ে দিব আর লুডুসের মশলা দিয়ে দিব। এই যে লুডুসের সাথে মশলাটা এখন দিয়ে দিলাম টেস্টের জন্য। লুডুসটা হতে থাক, পরে আসছি আবার তোমাদের সাথে। লুডুসটা হয়ে গেছে, তারপরে আর কি কি রান্না করি তার তোমাদের দেখাবো, আমার সাথেই থাকো। এখন আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন আরেকবার ভেজে নিব, একদম মুচমুচে হয়ে যাবে। এটার জন্য ভাজা হতে থাক, একটু ভালোভাবে ভেজে নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো। এখন উঠে ফেলাবো। ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে, একদম মুচমুচে হয়ে গেছে। দুইবার না ভাজলে ফ্রেঞ্চ ফ্রাইগুলো সুন্দর হয় না, এটার জন্য দুইবার করে ভেজে নিই, একদম দোকানের মতন হবে। এখন এখন রোলগুলো আর সিঙ্গারাগুলো দিয়ে দিব একে। দিলাম। রোলগুলো দিয়ে দিব এখন।
আগে ভাজা তারপরে
এগুলো রোলগুলো দেখো কি সুন্দর তেরা বেড়া হয়ে গেছে ভাজতে নিয়ে কি করে করলাম রোলগুলাকে। তারপরে এইগুলাই ভেজে নিব। এখন আর কিছু করার নাই, বরফ ছুটে গেছে তো, বরফ ছুটে যাওয়ার কারণে এই সমস্যাটা হয়েছে। দেখো আমার তেরা বেড়া রোলগুলো ভাজা হয়ে গেছে, এখন এখন উঠিয়ে নিব। সব ভাজা হয়ে গেছে আমার।
এই যে ভাজা হয়ে গেল আমার তেরাগুলা সিঙ্গারার রোল। আমি চপগুলো ভেজে নেব। দিয়ে যেভাবে দিয়ে সুবিধা হয় চামিচ দিয়ে দিতে। এই যে এটার জন্য হাত দিব না। আরেকটা ভেজে নেব। এই যে হয়ে গেছে, এই দেখো আলুর চপ ভাজা হয়ে গেছে। তো সুন্দর হয়নি, আমি ঘরে বানাই না, খুব কম বানাই। তারপর চেষ্টা করলাম আজকে বানানোর, তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
এটা তো হয় না,
এটা একটু হবে। যে ভাজা হয়ে গেছে এগুলো। এখন আমি আলু ডিমের চপগুলো ভেজে নিব। পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হতে থাক, এক পাশ ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে দিব সবগুলো পেঁয়াজ। লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। পেঁয়াজ ভাজা শেষ। এই যে পেঁয়াজগুলো ভাজা শেষ। রাখলাম। এখন ডিমের চপগুলো ভেজে নিব। আজকে কিছুই সুন্দর হচ্ছে না, আমার হাতে সব তেড়াবেড়া হচ্ছে। এই যে ডিমের চপগুলো একদম বাজে হয়েছে, তোমরা কিছু মনে করো না, দেখো একদম নষ্ট হয়ে গেছে গা, করতে পারিনি ঠিকভাবে। আমি তো বললাম আমি ঘরে কিছু করি না, বুঝতে পারছো? দেখো
ইফতারি গোছানো রেডি কমপ্লিট। এই যে ইফতারি করা হয়ে গেল, সব গুছিয়ে ফেললাম। এই যে সবগুলো যা যা ভাজলাম আজকে ঘরে সব রেডি করছি। এই যে আমার ভাঙ্গাচোরা ডিমের চপ, আলুর চপ, পেঁয়াজু, এখানে মুড়ি মাখবো, এটার জন্য সব কেটে রেখেছি। এই যে ফল অল্প একটু, কেউ খাবে না ফল, শুধু আমি খাবো। এই শরবত। আজকে এ পর্যন্তই। এখন আজান দিয়ে দেবো, এখন আমি চলে যাচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম, তোমরা সবাই ভালো থাকবে, রমজান মুবারক। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দোয়া করি আমার জন্য তোমরা সবাই দোয়া করবা। আর আমার কথা যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দিও। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ।